ইতিহাস পড়ে দেখেন গাজী সালাউদ্দিন আইয়ুবী, ওনার 90% মানে শক্তি, এনার্জি ধ্বংস হয়ে গিয়েছে শুধু ঐক্যবদ্ধ করার জন্য। একদিন ইতিহাসে লেখা থাকবে আল্লাহর এক বান্দা নেমেছিল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, কিন্তু এই আলেমরা তারা মিথ্যা ফতোয়া দিয়ে, উস্কানি দিয়ে, গুজব রটনা করে তাকে বারবার বারবার তার পথকে রুদ্ধ করেছে। ইতিহাস লেখা থাকবে। আরে আমি যেভাবে ইসলামের কথাগুলি বলছি নিজের জীবনের ঝুঁকি নিয়ে, আপনারা বলেন, বলতে পারবেন না। আপনাদের উচিত ছিল আমাকে সমর্থন দেওয়া, কিন্তু না, আপনাদের ধর্ম ব্যবসার 2 টাকার ক্ষতি হবে, এই টেনশনে আজকে আপনারা আমার বিরুদ্ধে লেগেছেন। আমি লাগছি দাজ্জালের বিরুদ্ধে, আর আপনারা লাগছেন আমার বিরুদ্ধে। কি হাস্যকর এই দুঃখজনক ইতিহাস। গত কয়েক শতাব্দী ধরে মুসলমানরা যে মায়ের খাচ্ছে, এই মায়ের খাওয়ার পিছনে এটা হলো অন্যতম কারণ। এরা এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে, এই জন্য এদের উপর আল্লাহ লানত, আল্লাহর গজব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি বাংলাদেশে যারা ওয়াজ মাহফিল করেন, এমন কিছু বক্তা তারা সাধারণত ওয়াজ মাহফিল করে তাদের সংসার চলে। এই ধরনের কিছু বক্তা সম্পূর্ণ পরিকল্পিতভাবে, উদ্দেশ্যমূলকভাবে, ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা একটা মব সৃষ্টির অভিপ্রায় নিয়ে আমার বাড়ির আশেপাশে, বিশেষ করে সোনাইমুড়ি, লাকসাম, বিপুলাসার, চৌমুহনী, চাটখিল, বাংলা বাজার, এই সমস্ত এলাকাগুলি, দূর দূরান্তের মানুষগুলি হয়তো এই নামগুলি চিনবেন না, যেহেতু আমার এলাকা সেজন্য আমি বলছি। সেখানে তারা আমি দেখি প্রায়শই ওয়াজ মাহফিলের আয়োজন করে। ওয়াজের আর কোনো সাবজেক্ট নাই, আর কোনো বক্তব্য নাই। ওয়াজের সাবজেক্টই একটা, আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা, উস্কানি, মিথ্যাচার, এই সমস্ত কিছু। আমরা যখন ফিলিস্তিনি মুসলমানদের উপর অত্যাচারের বিরুদ্ধে, ইসরায়েলি আগ্রাসন এবং বর্বরতার বিরুদ্ধে আমরা যখন প্রেস ক্লাবে মানববন্ধন এবং ঢাকার বিভিন্ন রাজপথে যখন বিক্ষোভ মিছিল করছিলাম, ঠিক এই টাইমে আমি খবর পেলাম সোনাইমুড়িতে আমাদের বিরুদ্ধে হেফাজতে ইসলামের ব্যানারে তারা একটা সমাবেশ করেছে। ইউটিউবে আমার একটা বক্তব্যের একটু কাটিং আলোচনা করে তারা সেখানে জনগণের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টিকারী বক্তব্য দিয়েছে। তো সে বক্তব্যের একটা পর্যায়ে মিছিল করছে ওদের অনুসারীরা, সাধারণ মানুষ কিন্তু নাই। আমরা তো দেখছি আমাদের লোকজন তো আছে, সোনাইমুড়ি যেহেতু আমাদের এলাকা, সেখানে আমাদের লোকজন আছে, সাধারণ মানুষ নাই, ওই মাদ্রাসার স্টুডেন্ট কিছু। যাই হোক, মিছিলের ভাষা হচ্ছে কি, হিজবুত তৌহিদের আস্তানা জ্বালাইয়া দাও, পোড়াইয়া দাও। আপনাদের এই ভুল পদক্ষেপ, ভুল চিন্তা এই জাতিকে এ পর্যন্ত জাতিকে ধ্বংসের যে মূল কারণ, এর মধ্যে এটা একটা। সেখানে আমি কি বলেছি? ফিলিস্তিন প্রসঙ্গে আমি বলেছি, যখন ইসরায়েলি মেয়েরা সামরিক প্রশিক্ষণ নিয়ে এসে ট্যাঙ্ক জঙ্গি বিমান দিয়ে মুসলমানদের উপরে হামলা চালায়, মুসলমান মেয়েদেরকে ধ্বংস করে, তখন আমাদের মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে, আমাদের মেয়েরা পালায়। আমাদের এই অবস্থা কেন? আমার পূর্ণাঙ্গ বক্তব্য শুনুন, জনগণকে শুনতে দিন। সেখানে কি আমি পর্দার বিরোধিতা করেছি? সেখানে কি আমি লেবাসের বিরোধিতা করেছি? তাহলে মিথ্যাচার করছেন কেন? সেখানে আমার পূর্ণাঙ্গ বক্তব্য শুনুন। সেখানে আমি বলেছি, আজকে যদি আমরা ঐক্যবদ্ধ হতাম, আজকে যদি আমরা জেহাদ করতাম, আমাদের মেয়েদেরকেও যদি আজকে আমরা প্রশিক্ষিত করতাম, তাহলে আজকে তারা পালাইতো না, তাদের উদ্বাস্তু শিবিরে যাওয়া লাগতো না। এই সত্য কি ওই আলেমরা অস্বীকার করতে পারবেন? পারবেন না। আজকে মুসলমানদের করুণ পরিণতির কারণ কি? বিশ্বময় আমরা মার খাচ্ছি কেন? একটা একটা করে আমরা এই সমস্যাগুলি চিহ্নিত করছি এবং সেগুলি নিয়ে আমরা জনসচেতনতা সৃষ্টির জন্য আমরা কাজ করছি, মুসলমানদের মুক্তির জন্য লড়াই করছি। যেখানে আমাদের জীবন বাজি রেখে আমরা জেহাদের শপথ নিচ্ছি, সেখানে আপনারা আমার বাড়ির পাশে গিয়ে জনগণকে মিথ্যা তথ্য দিচ্ছেন, আমার বাড়ি হামলা করার জন্য উস্কানি দিচ্ছেন জনগণকে। তা আমার বাড়ি তো আপনারা এ পর্যন্ত চারবার হামলা করে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন, আমার ভাইদেরকে হত্যা করেছেন জবাই করে। ইসরায়েলি সৈন্যরা, ইয়াহুদিরা হামলা করছে মুসলমানদেরকে ফিলিস্তিনে, মিয়ানমারের মুসলমানদের উপরে তাদেরকে উদ্বাস্তু করছে। আর আপনারা আমার বাড়িতে হামলা চালিয়ে আপনারা কি পরিচয় দিচ্ছেন? আমি যেখানে মুসলমানদের মুক্তির জন্য নামছি, আমি যেখানে আল্লাহর কোরআনের দিকে মানুষদেরকে ডাকছি, আমি যেখানে জিহাদের জন্য মানুষদেরকে উদ্যুক্ত করছি, যেখানে আজকে জীবনের এত বড় একটা ঝুঁকি নিয়ে আমি নেমেছি, কত বড় ঝুঁকি আপনারা কি কল্পনা করতে পারবেন? আপনারা তো ওয়াজ করে ভাত খান, আপনাদের কোনো ঝুঁকি নাই, আপনাদের কোনো টেনশন নাই। এই পবিত্র কোরআনে আল্লাহ মুসলমানদেরকে জেহাদের নির্দেশ দিয়েছেন, আপনারা জেহাদের কথা বলেন না। জেহাদের কথা বললে আপনাদের ওই চাকরি চলে যাবে, ওয়াজ মাহফিলে আর দাওয়াত পাবেন না। এই পবিত্র কোরআনে আল্লাহ কিতালের নির্দেশ দিয়েছেন, আপনারা কিতালের কথা বলেন না, বললে আপনাদের খাসির রান মুরগির রান বন্ধ হয়ে যাবে। এই পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ধর্মের নামে বিনিময় নেওয়া নিষেধ করেছেন, আপনারা সেগুলা বিনিময় নিয়ে সংসার চালাচ্ছেন, ধর্ম ব্যবসা করছেন। তাহলে আমি দাঁড়িয়েছি এই মুসলমানদের, মুসলমান জাতির মুক্তির জন্য, এই তরুণদেরকে আল্লাহ দ্বীনের পথে আহ্বান করার জন্য, যে জেহাদ ত্যাগ করার কারণে এদের আজকে এই দুর্গতি, সেই জেহাদে প্রত্যাবর্তন করার জন্য, যেই নারীদেরকে তারা আজকে বোমা মেরে ধ্বংস করে দিচ্ছে, লাখে লাখে নারী উদ্বাস্তু শিবিরে যাচ্ছে, এক ফিলিস্তিনে 40,000 নারী শিশু খুন হয়েছে, লক্ষ লক্ষ নারী দুনিয়াতে বেইজ্জত হচ্ছে, সেই নারীদেরকে প্রতিবাদী সংগ্রামীর নারীতে রূপান্তরিত করার জন্য আমার মেয়েরা যেখানে রাজপথে ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনি আগ্রাসনের বিরুদ্ধে যেখানে তারা মুহুর্মুহু স্লোগানে প্রতিবাদে তারা তৎপর, সেখানে আপনারা আমাদের নারীদের বিরুদ্ধে মিছিল দিচ্ছেন। আমার একটা ঘটনা মনে পড়ে, গাজী সালাউদ্দিন আইয়ুবী যখন ইউরোপিয়ান ক্রুসেডাররা সম্মিলিতভাবে একত্রিত হয়ে পুরো মুসলিম বিশ্বকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা অভিযান শুরু করে দিয়েছে, তখন গাজী সালাউদ্দিন আইয়ুবী, আপনারা নাম ক্রুসেডের ইতিহাস পড়লে পাবেন, সেই নুরুদ্দিন জঙ্গি গাজী সালাউদ্দিন আইয়ুবী ইনাদের। তো গাজী সালাউদ্দিন আইয়ুবী উনি দেখলেন যদি ঐক্যবদ্ধ করা না যায় তবে এত বড় সম্মিলিত ইউরোপিয়ান খ্রিস্টান ক্রুসেডারদের কাছ থেকে মুসলমানদেরকে রক্ষা করা যাবে না। তখন তিনি ঐক্যবদ্ধ করার জন্য নামলেন। ঐক্যবদ্ধ করতে গিয়ে দেখলেন এই আলেমদের, এদের কারণে, আমি কিন্তু সকল আলেমকে দায়ী করব না, এরা নানান ধরনের ফেরকা তরিকা ছোটখাটো বিষয় নিয়ে পুরো উম্মাটাকে টুকরো টুকরো করে দিয়েছে। ইতিহাস পড়ে দেখেন, গাজী সালাউদ্দিন আইয়ুবী ওনার 90% মানে শক্তি, এনার্জি ধ্বংস হয়ে গিয়েছে শুধু ঐক্যবদ্ধ করার জন্য। ওনার বিরুদ্ধে তারা ফতোয়া দিয়েছে। আজকে আমার দশা সেটা হয়েছে, সারা বিশ্বজোড়া মুসলমানদের উপরে আগ্রাসন চলছে, তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য মাঠে নেমেছি। মুসলমান তরুণরা আজকে জাতীয়তাবাদী আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, বাম আন্দোলন, মানুষের তৈরি আন্দোলন করতে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করছে। সেই মুসলমান তরুণদেরকে আল্লাহর তৌহিদের উপরে আল্লাহর জিহাদ করে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে সামিল করার সংগ্রাম করছে। মুসলমান নারীরা যেখানে বেজ্জত হচ্ছে, সেই মুসলমান নারীদেরকে আমি রণাঙ্গনে নিয়ে যাওয়ার জন্য সংগ্রাম করছি, পরিশ্রম করছি। আপনারা নেমেছেন আমার বাড়িতে হামলা করার জন্য, তো হামলা করেন, আমার বাড়ি হামলা করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের লানত থেকে আপনারা বাঁচতে পারবেন না। ইতিহাস একদিন কথা বলবে। আপনাদের বংশ, আপনাদের সন্তান, আপনাদের নাতিপুতি এই লাঞ্ছনা, এই গঞ্জনা বহন করতে হবে। একদিন ইতিহাসে লেখা থাকবে, আল্লাহর এক বান্দা নেমেছিল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, কিন্তু এই আলেমরা তারা মিথ্যা ফতোয়া দিয়ে, উস্কানি দিয়ে, গুজব রটনা করে তাকে বারবার বারবার তার পথকে রুদ্ধ করেছে।
ইতিহাস লেখা থাকবে। তো আমি আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই, গুজব রটনা করবেন না, মব সৃষ্টি করবেন না। আপনারা মনে করেছেন জনগণকে একটা মিথ্যা কথা বলে দিয়ে আমার বাড়িতে হামলা করাবেন, আমাদের ভাই বোনদের উপর আক্রমণ করবেন। শুনেন, সরকার আপনাদেরকে কিছু করে না, করছে না। আমরা দেখেছি, আমরা ডিসির কাছে গেলে ডিসি সাহেব বলেন যে এখন তো সময় ভালো না ভাই, আপনাদের নিজেদের নিরাপত্তা আপনারা নিজেরাই নিতে হবে, আমরা কি করব? এসপি সাহেব অসহায়ত্ব প্রকাশ করেন। আমরা জানি সরকার কিছু করবে না আপনাদেরকে, কিন্তু মনে রাখেন আমরা আল্লাহর সাহায্য নিয়ে নেমেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট। আজকে আপনারা যদি জনগণকে মিথ্যা তথ্য দিয়ে, মিথ্যা কথা বলে আমাদের বিরুদ্ধে জনগণকে এই ধরনের লেলিয়ে দেন, একটা মব সৃষ্টি করার চেষ্টা করেন, আগামী দিন আল্লাহ রাব্বুল আলামিনের এই লানত থেকে, গজব থেকে আপনারা বাঁচতে পারবেন না। ব্যাস, আমি আল্লাহর কাছে সাফ থাকবো। আমি বলবো যে আল্লাহ তুমি দেখেছো, তুমি সাক্ষী আছো, আমি কি বলেছি আর তারা কি কি করেছে। আমার নামে তারা মিথ্যাচার চালিয়েছে, জনগণকে বিভ্রান্ত করেছে। খুবই কষ্টদায়ক কথা, খুবই বেদনাদায়ক কথা, যেই মুহূর্তে আমরা ফিলিস্তিনি মুসলমানদের এই উপরে যে গণহত্যা হচ্ছে, ইসরায়েলি আগ্রাসন হচ্ছে, এর বিরুদ্ধে যখন আমরা মাঠে লড়াইতে লিপ্ত, তখন আমার বাড়িতে হামলা করার জন্য সোনাইমুড়িতে বসে ওয়াজ মাহফিল করে। আরে আমি যেভাবে ইসলামের কথাগুলি বলছি নিজের জীবনের ঝুঁকি নিয়ে, আপনারা বলেন, বলতে পারবেন না, বলতে পারবেন না। আপনাদের উচিত ছিল আমাকে সমর্থন দেওয়া, কিন্তু না, আপনাদের ধর্ম ব্যবসার 2 টাকার ক্ষতি হবে, এই টেনশনে আজকে আপনারা আমার বিরুদ্ধে লেগেছেন। আমি লাগছি দাজ্জালের বিরুদ্ধে, আর আপনারা লাগছেন আমার বিরুদ্ধে। কি হাস্যকর এই দুঃখজনক ইতিহাস। গত কয়েক শতাব্দী ধরে মুসলমানরা যে মাইর খাচ্ছে, এই মাইর খাওয়ার পিছনে এটা হলো অন্যতম কারণ। এরা এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে, এই জন্য এদের উপর আল্লাহ লানত, আল্লাহর গজব। নিবৃত হন, সতর্ক হন, মুখে যা খুশি তা বলে দিবেন না। হিজবুত তৌহিদের ইসলাম, আপনাদের ইসলাম, ইসলাম নিয়ে আপনারা সমালোচনা করেন, এটা তো মূর্খতার পরিচায়ক। আপনাদের সংগঠনের নাম হচ্ছে হেফাজতে ইসলাম, ওখানে হেফাজত লিখলেন কেন? আপনারা আলেম বলেন কেন? একার দিয়ে লেখেন কেন? আমরা কি ভুল করছি? এটা কি ভুল? সাধারণ জনগণকে বুঝান, সাধারণ জনগণ বুঝে। সাধারণ জনগণ তো আর স্বরবর্ণের এই ব্যাপারগুলো তো তারা বুঝে না। ভাওয়েল কনসোনেন্ট যে কি জিনিস সাধারণ মানুষ বুঝে না।
আপনারা হেফাজত ইসলাম লেখেন, আপনারা এলেম লেখেন, আলেম বলেন, এলহাম বলেন, এগুলি বলেন কেন? কাফের, জালেম, ওখানে আপনারা এ ব্যবহার করেন কেন? একার দেন কেন? এশা, এগুলি বলেন কেন? তো আমরা ইসলাম বলে তো আমরা ভুল করি নাই। আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ, হুমকি যারা দিচ্ছেন, আমাদের এলাকার জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা সোশ্যাল মিডিয়া আমার বক্তব্য শুনুন, আমি কি কথা বলছি, আমাদের কি কাজকর্ম আপনারা দেখুন, আমাদের আমল কি, আমাদের এলেম কি আপনারা দেখুন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। এদের মিথ্যা অপপ্রচারের প্রপাগান্ডায় আপনারা প্রভাবিত হবেন না, এটা হলো আমার অনুরোধ থাকবে।